হ্যালো,
হ্যাঁ
তন্ময় বড়াই বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনার বাড়িটা কোথায়, বর্ধমানে?
হ্যাঁ, দুর্গাপুর।
দুর্গাপুরে বাড়ি, আচ্ছা আচ্ছা। ওষুধটার রেজাল্ট কি বুঝলেন?
ওর ওষুধটার রেজাল্ট অনেক ভালো।
ভালো না?
অনেক ভালো।
তো মানুষ এটা বিশ্বাস করতে চাইছে না, বুঝলেন?
আচ্ছা।
যার কারণে আমরা প্রথমে একটা স্যাম্পল পাঠিয়ে দিচ্ছি, আর সাথে নিয়ম কানুনগুলো সব বলে দিচ্ছি, খেয়ে তারপরে তো সে তারা বিশ্বাস করছে।
হ্যাঁ। হুম। না, ওষুধ আমার অনেক ভালো। আমার দিনে দুবার ইনসুলিন নিতে হতো, প্লাস না হলে বুকে ব্যথা করতো। এখন আমার ইনসুলিনও নিতে হয় না, বুকে ব্যথাও হয় না।
যাক, ভালো ভালো। দিনে কবার কতবার ইনসুলিন নিতেন? দুবার?
দুবার কুড়ি এম এল করে।
আহ যাক, ইনসুলিন থেকে তো বেঁচে গেলেন, ভালো।
হ্যাঁ
এই জন্য বলছি যে ওষুধটা যথেষ্ট ভালো পড়েছে, মানুষের উপকার হচ্ছে।
হ্যাঁ, একদম। আমি তো বলবো যে অনেক অনেক উপকার হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা। তাহলে পরে আপনি আমাদের ওই ফেসবুক পেজটায় গিয়ে একটা কমেন্ট করে দেবেন, হ্যাঁ?
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ।
আপনি।